দর্শক বন্ধু, এটি হচ্ছে আমার প্রাইমারি স্কুল, স্কুল রানীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে আমি পড়াশোনা করেছি। যেটি দেখালাম এটি পুরাতন বিল্ডিং, আর এদিকে একটা নতুন বিল্ডিং হয়েছে, সেটা অনেক পরে, আমরা পাশ করে যাওয়ার অনেক পরে। আর এই হচ্ছে আমাদের গ্রাম। গ্রাম থেকে ওদিকে আছে বোয়ালিয়া বাজার, চান্দারপাড়া। আর এটি হচ্ছে স্কুলের বাইরে সোনালি এবং সবুজ ফসলের মাঠ। এই স্কুলে আমি পড়াশোনা করেছি। এখনও সেই স্কুল কিন্তু একই রকম আছে, শুধু বারান্দাটা পাকা করা হয়েছে। এই যে আমার স্কুল। আর এই যে আমাদের স্কুলের পাশেই রাস্তা, এই রাস্তাটা ভিতরের দিকে, গ্রামের ভিতরের দিকে চলে গেছে, আর এই এটা গেছে বিশ্ব রোডের দিকে। তো এই যে আমাদের চাচা, হ্যাঁ, তা আমরা আজকে একটা জায়গায় বেড়াতে যাচ্ছি আর কি। আমার বন্ধু আলিম আছে সাথে, তো আমরা যাচ্ছি সেখানেই। হ্যাঁ, সবাই উঠে পড়ো, উঠে পড়ো। আমরা বেড়াতে যাচ্ছি। এখানে আমার বন্ধুর মেয়ে আছে, ডাক্তার আইরিন আছে, সবাই তাকে চেনেন। আর এই ড্রাইভারের সিট ফাঁকা, এখানে আমি ড্রাইভার আর কি আজকে। আর সবাই সম্মানিত অতিথি। হ্যাঁ, আমরা ভ্রমণে যাচ্ছি। এই যে পিছনে অতিথিবৃন্দ আছে। আম্মু কেমন আছো? ভালো ভালো আছো?
আমাদের দেশে
তুমি বড় হয়ে কি বড় হয়ে কি হবা? ডক্টর হবে। আর তুমি বড় হয়ে কি হবা? ও ডক্টর হবে। এই যে আমার বন্ধু আলিম।
আমি এক বন্ধু, খুব মানে ক্লোজ বন্ধু, ছোটবেলায় একসাথে ছিলাম, কিন্তু আমার চোখ পরে এরকম হয়েছে, আগে এরকম ছিলাম না।
ঘটনা হলো যে ফেসবুকে বন্ধুর ছবি দিলেই সবাই বলে যে তোর নায়ক বন্ধু। মানে আসলে আলিম খান তার নায়ক ছিল, দুই একটা ছবিতে অভিনয় করেছে, তো তারপরে আর চিত্রজগতে আর তার মন বসে নাই।
কিন্তু কাজ হয় না, কিন্তু ভাত পায় না।
যাই হোক, আমরা যাচ্ছি আজকে ভ্রমণে।
নায়ক দেব না।
হ্যাঁ, আপনার মাথায় টিউমার, দেখি দেখি।
আমার টিমের ভিডিও নিয়ে যাও। কি করবে? হ্যাঁ হ্যাঁ, কি করবে কি করবে করো।
হ্যাঁ হ্যাঁ, মাথার টিউমারটা অপারেশন লাগবে। তো আমরা যাচ্ছি আসলে ভ্রমণে, তো যাত্রাপথে আমরা একটা রোগীও দেখে ফেললাম। এখানে আমার চাচা আছে। হ্যাঁ ঠিক আছে, আমি ওটা পরে দেখবো, চেম্বার আসে না। হ্যাঁ হ্যাঁ, কেটে দেবো।
আমার ওটা কেটে দাও নি বাবা।
দেখি এদিকে ওই যে দুলাল ভাই আছে আমাদের। আমাদের এই হচ্ছে সবার প্রিয় দুলাল ভাই, ঐতিহাসিক দুলাল ভাই। আমরা সবাই সবাই তাকে খুব ভালোবাসি সে, এবং তিনি কিন্তু
একসময় নায়ক ছিল, সিরাজউদ্দৌলা পাঠ করছে, উপায় নাই গোলাম হোসেন
সিরাজউদ্দৌলা মানে সিনেমায় অভিনয় করেছেন, এবং ওই যে আমাদের নির্বাচনে কিন্তু তার একটা গান ছিল, সেই গানটা আমরা পরে শোনাবো, আজকে শোনাবো না।
দুর্ধর্ষ। আচ্ছা ঠিক আছে,
সেই গানটা কিন্তু বহুল আলোচিত হয়েছিল এবং ভাইরাল হয়ে গেছিল আর কি, দুলাল ভাইয়ের কণ্ঠের গান।
জানি না।
দর্শক বন্ধু, এই হচ্ছে আমাদের বোয়ালিয়া বাজার। এই বাজারে কিন্তু আমরা প্রতিনিয়ত বাজার করে থাকি। তো যাত্রাপথে আমরা একটু বিরতি দিয়েছি, আমাদের মানিক দিয়ারের শামসু মামার সাথে দেখা করার জন্য আসছি। আর আমার বন্ধু আলিম, ওর একটা ছোট্ট কাজের জন্য আমরা এখানে নেমেছি। তা আমাদের বাজারটা আপনাদেরকে দেখালাম, অনেক ভালো বাজার, এখানে কিন্তু সবকিছুই পাওয়া যায়। আর এ হচ্ছে আব্দুল মজিদ মামা, মানিক দিয়ার বাড়ি। আর এ হচ্ছে আমাদের শামসু মামা, হ্যাঁ মানিক দিয়ার বাড়ি। তো আর এই মামার নাম সলেমান মামা। তো মামারা আমাদেরকে ছোট থেকে আহ তেলে বসে বড় করেছেন, তাদের জন্য অনেক দোয়া থাকলো। আমাদের এটা হচ্ছে বোয়ালিয়া বাজার, কিছুক্ষণ আগেই দেখালাম। এদিকে এই বাজার কিন্তু আগে এরকম ছিল না, এখন শেড হয়েছে, একটু সংস্কার করা হয়েছে আর কি বাজারের। প্রত্যেক দিনই বাজার বসে, সবকিছুই পাওয়া যায় আমাদের এই বোয়ালিয়া বাজারে। এই রাস্তাটা সলঙ্গার দিকে চলে গেছে। আমরা যাত্রাপথে বোয়ালিয়া বাজারে একটু থেমেছি ছোট্ট একটা কাজের জন্য। আগেই বলেছি, যারা বোয়ালিয়া বাজারকে চেনেন, এখানে কিন্তু অনেক বড় গরুর হাট লাগে। এই যে এইটা হচ্ছে সিরাজগঞ্জ রোডের দিকে, এখানে একটা ওভার ব্রিজ রয়েছে। আর এইদিকে উল্লাপাড়ার দিকে রাস্তাটা। তো বাজার আমরা দেখালাম, বাজার দেখা হলো, এখন আমরা গাড়িতে চড়বো। এটা তো থাকা লাগবে নদী। হ্যাঁ, যাত্রাপথে আমরা উল্লাপাড়ায় একটা তেল পাম্পে তেল নেওয়ার জন্য নেমেছি। তেল নেওয়া শেষে আমরা আবার আমাদের যাত্রা শুরু করব। তেল পাম্পটা অনেক সুন্দর। উল্লাপাড়া যে বাইপাস আছে, এই বাইপাসে এই তেল পাম্পটা অনেক সুন্দর, মানে ডিজেল, অকটেন, পেট্রোল সব ধরনের তেলই কিন্তু পাওয়া যায় এখানে। হ্যাঁ। দর্শক বন্ধু, আমরা আমাদের যাত্রাপথের বিরতি আমার বাসার নিচেই আমরা থেমেছি। এখানে আমরা মধ্যাহ্ন ভোজ করব। আহ মধ্যাহ্ন ভোজ করার পরে আমরা আবার বের হব ঘোরার জন্য। এটা আমার বাসার নিচে আর কি, এই যেটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটাতে আমি থাকি।
হ্যাঁ, এই যে দেখছি।
দর্শক বন্ধু, আমাদের প্ল্যান ছিল যে আমরা মধ্যাহ্ন ভোজের পরে উধুনিয়াতে যাব। তো আসলে অনেকদিন পরে আলিম আমার বাসায় এসছে, আইরিন আসছে, তার বাচ্চারা আসছে। তো আসলে সবাই মিলে তার বাচ্চারা, আমার বাচ্চারা আর আমরা সবাই গল্প করতে করতে আসলে সন্ধ্যা ঘনিয়ে এসেছে। তো সেজন্য আমরা আজকে উধুনিয়া যাওয়া ক্যান্সেল করে দিচ্ছি, যেহেতু রাত হয়ে গেছে। অনেক গল্প গল্পে আমাদের অনেক সুন্দর সময় কেটেছে। তো যাই হোক, আমরা নেক্সট একদিন আমরা আপনাদেরকে সাথে নিয়ে আমরা অন্য কোথাও ঘুরতে যাব। আসলে আমরা অত্যন্ত দুঃখিত, আমরা যেখানে যেতে চেয়েছিলাম সময়ের সংকীর্ণতার জন্য আপনাদেরকে সেখানে নিয়ে যেতে পারলাম না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
এখন আল্লাহ হয় নাই।
কি বলবা, কি বলবা তুমি বলো? আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
ও ও হ্যাঁ, আল্লাহ হাফেজ। তারপরে বলছে যে আমি ডাক্তার হব। তার মনের ভিতরে সবসময় ইচ্ছা যে সে ডাক্তার হবে।
ডাক্তার হবে ইনশাআল্লাহ।
আমি বললাম যে আল্লাহ হাফেজ বলো, সে বলছে আমি ডাক্তার হব। তার জন্য দোয়া থাকলো, আল্লাহ হাফেজ।